পুরুষের মনের খবর রাখাটা খুব কঠিন কাজ নয়। এদের মন হল খোলা খাতা। আপনি চাইলেই অনায়াসে এখানে বিচরণ করতে পারবেন। শুধু সঠিক পদ্ধতি জানতে হবে আর বুঝে নিতে হবে যে পুরুষ কেমন মহিলা পছন্দ করেন। বিশেষজ্ঞদের কথায় মহিলাদের পছন্দ সামান্য আলাদা, তবে ভারতীয় পুরুষরা কিন্তু একভাবেই জীবনকে দেখতে পছন্দ করেন, তাই তাঁদের পছন্দ কিছুটা ছকে বাঁধা। এটাই সুবিধার বিষয়। মাথায় রাখতে হবে যে কিছু কিছু মহিলা কিন্তু এই সহজ রাস্তাটাও চিনতে পারেন না, তাই তাঁদের কাছে পুরুষের ভালোবাসা পৌঁছয় না। তবে এই নিয়ে বেশি দুশ্চিন্তা করে নিজের বিপি, সুগার বাড়াবেন না। আমরা তো আছি, আমরা থাকতে অহেতুক দুশ্চিন্তা একবারেই নয়। জেনে নেওয়া যাক ঠিক কেমন মহিলাকে পছন্দ করেন পুরুষ, সেই অনুযায়ী নিজেকে তৈরি করুন। আশা করছি সহজেই মন পাবেন পুরুষের, তাই চিন্তা নেই। সব পুরুষই মহিলাদের মধ্যে একটা ভালো মনের মানুষ খুঁজতে চান, যার সঙ্গে তিনি থাকতে পারবেন, অনায়াসে কাটিয়ে দিতে পারবেন জীবন। তাই এবার থেকে মহিলারা নিজের মনের অন্তরে একবার প্রবেশ করে দেখুন। আপনি যদি ভালো মনের মানুষ হন, তবে পুরুষের নয়নের মণি হয়ে উঠতে সময় লাগবে না। তাই এই পয়েন্টটা তালিকার প্রথমেই উঠে এসেছে। সুন্দরের সংজ্ঞা এক একটি মানুষের কাছে আলাদা, তবে আপনাকে নিজের ব্যক্তিত্ব ও পোশাককে একসঙ্গে মিলিয়ে মিশিয়ে নিতে হবে। এই দুটি বিষয়ের একটা মিশ্রণ তৈরি করুন, যাতে পুরুষ আপনার থেকে চোখ না ফেরাতে পারেন। এই লক্ষ্যে পৌঁছানোর রাস্তা আপনাকেই খুঁজে বের করতে হবে। আপনার মধ্যে সমস্যা সমাধানের রসদ থাকতে হবে। পুরুষরা এমনিতে খুবই সহজ সাধাসিধে ধরনের হন, তাই তাঁরা ঝামেলা তেমন একটা পছন্দ করেন না। তবে এই মানুষগুলি এমন মহিলাকে সবসময় সঙ্গে চান যিনি যে কোনো সমস্যায় সকলের পাশে থাকতে পারেন। তাই এবার থেকে এই গুণটা নিজের মধ্যে রোপণ করে ফেলুন। আশা করছি পুরুষের প্রেম পাওয়া কঠিন হবে না। আপনার কি সবার সঙ্গে মিশে যেতে সময় লাগে না? আপনি কি কিছুক্ষণের আলাপেই মধ্যমণি হয়ে ওঠেন? তবে পুরুষ মানুষের মন পেতে আপনার দেরি হবে না, কারণ এই মানুষগুলি এমন মহিলাকে চোখে হারান। আর যাদের মধ্যে এই গুণ নেই, তারা চেষ্টা করুন এই কাজটা শিখে নিতে, তবেই অনায়াসে ভালোবাসা পাবেন। শুধু মিশে যেতে পারলেই হল না, আপনাকে সকলের খেয়াল রাখার কাজটা শিখতে হবে। বন্ধুবান্ধব থেকে শুরু করে নিজের পরিবারে মিলেমিশে থাকা মহিলাদের খুবই পছন্দ করেন পুরুষ মানুষ। তাই এই গুণের অধিকারী হয়ে উঠুন। পুরুষের ভালোবাসা পাওয়া থেকে আপনাকে কেউ আটকাতে পারবেন না।